তোমাকে তো মানুষ প্রচুর দেখেছে গো।
হাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আমাদেরকেও ভালো রাখো, আশীর্বাদ করো বিয়েটা যেন ভালোভাবে হয়।
আর কিছু বলো,
ব্যথা গ্যাসের ব্যথা।
কি হলো?
ওর বউ এসে তোকে ওকে জব্দ করবে, টাইট করবে, দেখবি। মধ্যমগ্রাম
কেন যেতে হবে?
পোঙা মারতে।
খায় ও, না মুখ ধুয়ে খায়, ও পিচাস।
আজকে সকাল থেকে যা শীত পড়েছে, উঠতে একদমই ইচ্ছা করছিল না, মারাত্মক শীত পড়েছে ভাই। মানে ঘুম থেকে উঠেই মনে হচ্ছিল যে রোদ্দুরের মধ্যে দাঁড়াই। আমি তো তাও উঠে গেছি। এবার দেখো এই মালটা দেখো, মশারি ফসারি সব রয়েছে, দাঁত ফাত না মেজে খাইতে বসে পড়েছে। মা খেতে দিয়েছে, খাইতে বসে পড়েছে। তুই দাঁত মাজবি না কেন? দুদিন পরে বিয়ে, লোকে কি বলবে, বউ কি বলবে বল? দাঁত মাজবি না তাই বলে? দাঁতের ফাঁকা দেখা একটুখানি। এরকম করে ভ্লগ হয় নাকি? কোনো কোনো কাজ নাই, কাজ নাই, কিছু না, এরকম করে রয়েছে।
করতে হবে না।
চলে এসছে। কি হলো?
কি খাবি না তা কখন
খাবো তো। দেখো দাঁত দাঁত নামে যে ইয়ে করছে।
খায় ও, না মুখ ধুয়ে খায়, ও পিচাস
পিচাস না, কথাটা পিশাচ।
পিশাচ।
হ্যাঁ দেখো খাটের অবস্থা দেখো তোমরা।
বাবা, ও ও ও দেখ কি করলো বিছনাটাকে। আর ওর বউ এসে ওকে ওকে জব্দ করবে, টাইট করবে, দেখবি টাইট দিয়ে দেবে।
বস টাইট দেবে তোকে। কোথায় টাইট দেবে? পোদে কোথায় টাইট দেবে? এরম ভাবে যদি থাকি, কি হলো? এটা কি হলো? ওঠ ঘুম থেকে ওঠ, ওঠ। এত ঠান্ডায় পড়েছে যে ঘুম থেকে উঠবে না আর এরকম করবে।
বিছানায় খাবে মুখ না ধুয়ে, ব্রাশ না করে।
হ্যাঁ হ্যাঁ সেটা হ্যাঁ, ছি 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 ছি, কি বলবে মানুষজন, কি বলবে?
কি
আজকে খাবারে যেটা রয়েছে সেটা হচ্ছে, আমি দেখাচ্ছি, আমার খাবার দেখাচ্ছি, আমার এখনো খাওয়া হয়নি। এই হচ্ছে আজকের খাবার, সকাল সকাল রুটি, এটা হচ্ছে তোমার হ্যাঁ পেঁয়াজ কালি আলু ভাজা, আর হচ্ছে তোমার এই ফুলকপি আলু। মানে মানে প্রতিদিন এই এক জিনিস খেতে খেতে আমার মুখ ফুক ইয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। এক জিনিস ভালো লাগে না, ঠিক আছে পেঁয়াজ কালিটা ভালো লাগে তাও, কিন্তু এটা ভালো লাগে না। প্রতিদিন এক, সবাই খালি এই এক ফুলকপি ফুলকপি আর ফুলকপি খায়। প্রতিদিন এক জিনিস কেন রান্না করো?
ফুলকপি ভাই ভালো খায়, রুটি দিয়ে খাবে। আর তোদের জন্য তো পেঁয়াজকালি আলু ভাজা।
দেখো তেল দিয়েছে, দেখেছো?
হ্যাঁ,
গাদাখানি তেল দিয়েছে। আর এ করেছে। আমার ভালো লাগে না তেল খেতে। যদি আমি এখন আর জিমে যাই না, জিমে যাওয়া হচ্ছে না, তোমাদের জন্যই যাওয়া হচ্ছে না।
আমাদের জন্য ভোরবেলা উঠিস না তুই, তোর দোষটা সেটা বললি না।
সকাল সকাল ওঠা যায় না শীতকাল,
হ্যাঁ, ওঠা যায় না। তাহলে যখন উঠবি সাতটার সময় উঠিস, সাতটার সময় উঠে যা।
তখন তো তোমাদের কাজ থাকে, আবার তোমাদের কাজের জন্য
কি কাজ থাকে সাতটার সময় তো আমি তোকে যেতে বলিনি, বা এই যে এখন যেতে বলি, দশটার সময় যেতে বলি টিফিনটা।
দশটার সময় কেউ যায় না, এটা একটা রুটিন আছে, খেবে এত খাবার খেয়ে দেবে তারপর যাওয়া যাবে না।
হ্যাঁ, বাবার টিফিনটা দিই। তাহলে সকাল সকাল তুই এসে খাবি, গিয়ে যাবি এসে খাবি, রুটি তরকারিটা এসে খাবি।
অত পারবো না করতে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা একটুখানি বেরাবো। যেতে হবে কোথায়?
মধ্যমগ্রাম
কেন যেতে হবে?
পোঙা মারতে।
ডাক্তার সামনে।
হ্যাঁ, বিয়ের কার্ড ছাপাতে যেতে হবে।
কার্ডটা ছাপাতে।
তোমাকে তো মানুষ প্রচুর দেখেছে গো।
হাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আমাদেরকেও ভালো রাখো, আশীর্বাদ করো বিয়েটা যেন ভালোভাবে হয়।
আর কিছু বলো? হ্যাঁ, আর অনেকে বলছে যে কার বিয়ে, হ্যাঁ সেটা বলে দাও।
ভাইয়ের বিয়ে।
আর এখানে ওর ব্যথা করছে আজকে সকাল থেকে, হার্টের ব্যথা না কিছু খাইছে,
বুকে হাটের হাটের ব্যথা, গ্যাসের ব্যথা, গ্যাসের ব্যথা,
কি হলো? এক্ষুনি প্যান্ট প্যান্টটা এক্ষুনি ধরে খুলে দেবো, তখন ভালো হবে।
গ্যাসের ব্যথা। নে যা,
তো গ্যাসের ব্যথা পাত দিয়ে ঠিক হয়ে যাবে। পাত দে, পাত।
পাতবো না।
কেন
এই গরম জল খা উষ্ণ, তাহলে ঠিক হয়ে যাবে।
কি বলে, কি সমস্ত কথাবার্তা বলে, কি গরম জল খেলে নাকি ঠিক হয়ে যায়?
নুন জল, উষ্ণ গরম জল খেলে নুন জল, নুন দিয়ে গ্যাসটা বেরিয়ে যাবে।
মোটেও না।
গ্যাস তো শুধু পোদ দিয়েই বেরায়।
হ্যাঁ সেটাও ঠিক কথা। চল চল বেরা, তাড়াতাড়ি বেরা। ফাইনালি আমরা চলে এসেছি বিয়ের কার্ড ছাপাতে। এটা হচ্ছে তোমার ওই স্যাম্পেলটা জাস্ট, ঠিক আছে? তো এটার মধ্যে ছাপানো হবে আর কি।